আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি এসইও রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, বিশেষ করে how to create backlink, backlink কিভাবে ক্রিয়েট করবেন সেই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আজকের ভিডিওটাও ব্যতিক্রম না, আজকে এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। ভিউয়ার্স, আমি এই ওয়েবসাইটটি নিয়ে গত ভিডিওতে আপনাদেরকে ডিটেলস আলোচনা করছিলাম যে ওয়েবসাইটে ডোমেন রেটিং কত আছে এবং আসলে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায়। তাছাড়া আপনাদেরকে আমি প্রতি ভিডিওতে একটা ওয়েবসাইটের লিস্ট দিয়ে থাকি যেখান থেকে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা জানেন যে ব্যাকলিঙ্ক প্রতিনিয়ত ক্রিয়েট করতে হয় ওয়েবসাইটের জন্য, সেই জন্য আপনাদের কিন্তু শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়, সেজন্য আমি প্রতি ভিডিওতে আপনাদেরকে লিস্ট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজকে ওইদিকে আলোচনা না করে আজকে মূলত আমি এই ওয়েবসাইটটিতে সরাসরি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। আপনারা গত ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, সেটা দেখে যারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন নাই তারা এই ভিডিওটা দেখে আশা করি যে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি এই ওয়েবসাইটে লগ ইন অবস্থায় আছি, দেখতে পাচ্ছেন আমি যে টপ রাইট কর্নারে আমি প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি যে লগ ইন। তো লগ আউট, আমি এখান থেকে ক্লিক হয়ে লগ আউট হয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমাকে আরেকটি নতুন একটি অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যখন নাকি ওয়েবসাইটটিতে এই ওয়েবসাইটের অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন তখন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। এটা দেখতে ঠিক এরকম দেখতে হবে। তখন এই ওয়েবসাইটে চলে আসার পরে আপনারা এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, আপনারা আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে ওয়েবসাইটে আপনারা নোট ডাউন করে নেন, এই যে দেখতে পাচ্ছেন। আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ আমি কমেন্ট বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তো ভিউয়ার্স, এখন এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে you don't have account, এই যে রেজিস্টার, এখানে ক্লিক করুন।
এখানে রেজিস্টারে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে একটি ইমেল দিয়ে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে ইমেল দিয়ে দিলাম। ইমেল দেওয়ার পরে একটি পাসওয়ার্ড দিলাম, তারপরে I am not robot এখানে ক্লিক করার পরে এখানে রেজিস্টার এখানে ক্লিক করুন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ভিউয়ার্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে কিন্তু আমাদের ওয়েবসাইট এখানে রেখে দিব। তো আমাদের ওয়েবসাইটে রেখে দেওয়ার জন্য আমাদেরকে দেখতে পাচ্ছেন যে মাই প্রোফাইল, যে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করতে হবে। মাই প্রোফাইলে এসে সেটিংসে ক্লিক করার পরে এখানে আপনার একটি প্রোফাইল পিকচার দিয়ে দেন। তো তারপরে ভিউয়ার্স এখানে আপনার ফুল নেম, আপনি আপনার ফুল নেম দিয়ে দিতে পারেন। তারপরে ভিউয়ার্স এখানে আপনার অ্যাবাউট, মানে আপনার অ্যাবাউট লিখে দিতে পারেন, যে কোনো একটা বিষয় আপনি লিখে দিতে পারেন, যে বিষয়ে আপনি এক্সপার্ট সেটা লিখে দিতে পারেন। তারপরে এখানে লিঙ্ক, এখানে দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়া লিঙ্ক, মানে লিঙ্ক, এখানে সোশ্যাল মিডিয়া লিঙ্ক দেখতে পাচ্ছেন যে ফেসবুক, এক্স, ইউটিউব। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে ব্লগ। এখন আমাদের ওয়েবসাইটটা এখানে রেখে দিব, তাই না? তো আমাদের ওয়েবসাইটটা রেখে দেওয়ার জন্য আমরা এখানে আমাদের ওয়েবসাইটটা আগে ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইটটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে ব্লগার এখানে দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স কলিং করে এখানে সেভ সেটিংস এখানে ক্লিক করবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এটা সেভ হয়ে গেছে। এখন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এই যে আমাদের যে ব্লগার যেখানে আমাদের ওয়েবসাইটে দিয়েছিলাম, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আপনি এখন ক্লিক করেন, আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন যদি এটাকে আরো ডিটেলস দেখতে চান তাহলে এখানে আপনার এই ইন্সপেকশন রাইট বাটনে, মাউসের রাইট বাটনে ক্লিক করে এই ইন্সপেক্ট এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে আপনার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন bd.net দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়ে গেল। আশা করি আপনারা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে নেবেন। এখানে তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।